আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S Embassy Dhaka. আপনারা অনেকেই পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হোয়াটসঅ্যাপ অডিও কলের মাধ্যমে আমার কাছ থেকে পরামর্শ নেন। কোনো কোনো কনভারসেশন খুব গুরুত্বপূর্ণ হয় এবং সেই কনভারসেশনের সারাংশগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি যাতে করে আপনারা উপকৃত হন। এরকম একটি কনভারসেশনের কথাই আজকে জানাবো। ছোট্ট একটি ভুলের কারণে ভয়ঙ্কর একটা বিপর্যয় নেমে এসেছে একটি পরিবারের উপর, লন্ডভন্ড হয়ে যাওয়ার মতো অবস্থা একটি পরিবারের ছোট্ট একটা ভুলের কারণে। কি ভুল বিস্তারিত বলবো, আপনারা দয়া করে ধৈর্য ধরে শুনবেন, এগুলো শোনার দরকার আছে, জানার দরকার আছে। তার আগে একটি কথা বলে রাখি যে আপনারা কোনো কাজ করার আগে যদি জেনে করেন খুবই ভালো, বাট যদি মনে করেন কারো পরামর্শ নেওয়া দরকার, কাজটি করার আগে পরামর্শ নেবেন। অনেক সময় অনেক কিছু করে ফেলার পর পরামর্শ দেওয়ার সুযোগ থাকে না, তখন পরামর্শ নিয়ে আসলে আপনার কোনো লাভও হবে না। কাজেই পরামর্শ যা নেওয়ার আগে নেবেন, বুদ্ধি পরামর্শ যার সাথেই করেন না কেন, সেটা আমি হই, যেই হোক, আপনার ভাই ব্রাদার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন হোক, অন্য কোনো লয়ার হোক, কনসালটেন্ট হোক, যেই হোক, পরামর্শটা আগে নিতে হবে, কোনো কিছু করে ফেলার পর না। তো ঘটনা যেটি ঘটেছে সেটা হচ্ছে, কেসটি F four case, husband wife, তিন সন্তান। তারা দুই হাজার বাইশের সম্ভবত অগাস্ট সেপ্টেম্বরের দিকে ইমিগ্র্যান্ট ভিসা নিয়েছেন পাঁচজনই, হাজব্যান্ড ওয়াইফ তিন সন্তান। পাঁচজন নেওয়ার পর দুই হাজার তেইশের ফেব্রুয়ারিতে ছিল ভিসার এক্সপায়ারি ডেট। তো হাজব্যান্ড চলে গিয়েছেন, ওয়াইফ তিন সন্তান বাংলাদেশে রেখে চলে গিয়েছেন, ভিসা কিন্তু পাঁচজনই নিয়েছেন। আচ্ছা, এবং আপনারা জানেন ইমিগ্র্যান্ট ভিসার মেয়াদগুলো থাকে নর্মালি মেডিকেলের উপর বেস করে। মেডিকেল যদি পাঁচ মাস ভ্যালিডিটি থাকে তাহলে মেয়াদও পাঁচ মাস দেওয়া হয়, ছয় মাস ভ্যালিডিটি থাকলে ছয় মাস দেওয়া হয়। এটা ডিপেন্ড করে ইন্টারভিউ কবে হচ্ছে, কতদিন পরে ভিসা ইস্যু করা হচ্ছে, এগুলোর উপর। তো ইউজুয়ালি ধরে নেওয়া যায় ছয় মাস মেয়াদ থাকে। আচ্ছা, সো হাজব্যান্ড গিয়েছেন এবং তার প্ল্যান ছিল যে তিন চার মাস পর যখন সব কিছু বাসা টাসা সেটেল ডাউন করা হবে তারপর উনি ওয়াইফ এবং বাচ্চাদেরকে নিয়ে আসবেন। তো যখন ওয়াইফ এবং বাচ্চাদেরকে আনার সময় হলো তখন ওয়াইফ অসুস্থ, বাচ্চার পরীক্ষা। আচ্ছা, তারা তখন আনতে পারেননি এবং ভিসা এক্সপায়ার করে গেল। তারপর দেখেন অনেকগুলো ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। ভদ্রলোক যে কাজগুলো করেছেন এগুলো আপনারা শুনলে আপনারাও খুব মানে আশ্চর্য হবেন যে মানুষ কিভাবে এই বিষয়গুলো এত হেলাফেলা করতে পারে। দুই হাজার তেইশের ফেব্রুয়ারিতে ভিসা এক্সপায়ার করেছে এবং এখন হচ্ছে দুই হাজার পঁচিশের মার্চ মাস চলমান। এই দুই বছর প্লাসের মধ্যে উনি কখনো কোনো অ্যাকশন নেন নাই। উনি লাস্ট মানে এই দুই বছরের মধ্যে অ্যাকশন নিয়েছেন উনি ফেব্রুয়ারি মাসে এসে, ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এসে উনি ইমেল করেছেন, দুইবার ইমেল করেছেন, আবার মার্চ মাসেও করেছেন, রিপ্লাই পান নাই, যে কারণে উনি আমাকে পেমেন্ট করে কথা বলেছেন হোয়াটসঅ্যাপে। আমেরিকায় থাকেন উনি এখন, উনি একা আছেন আমেরিকাতে, ওয়াইফ সন্তানরা আছে বাংলাদেশে। তো এখানে যে ভুলগুলো উনি করেছেন আমি একটা একটা করে আপনাদেরকে ধরিয়ে দিই, তারপরে আরও বিস্তারিত কথা বলবো। নাম্বার ওয়ান ভুল হচ্ছে যে আমি যে অনেকেই ফলো টু জয়েনে রেখে আগে যায়, পরে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে যায়, এটা আমি স্ট্রংলি মানা করি। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে ইমিগ্র্যান্ট ভিসা প্রক্রিয়ায় যে কোনো সময় যে কোনো ধরনের বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে, নতুন কোনো অ্যাক্ট আসতে পারে, আইন আসতে পারে, যে কারণে আপনি যখন কোনো কিছু পেয়ে যাচ্ছেন সেটাকে নিয়ে নেন, গ্রিন কার্ডটা নিয়ে নেন, একটু কষ্ট হলেও নিয়ে নেন, তারপর আপনি প্রয়োজন হলে দুই মাস দুই বছরের পারমিশন নিয়ে বাংলাদেশে চলে আসেন, হ্যাঁ, বা ফ্যামিলিকে পাঠিয়ে দেন বাংলাদেশে, আপনি একা থাকেন, কিন্তু কার্ডটা আগে নিয়ে নেন। এটার জন্য আমি ফলো টু জয়েন মানা করি। এই ভদ্রলোক যে প্রবলেম করেছেন, উনি চাইলে কিন্তু যেটা আমি মানা করি সেটা করতে পারতেন, ফলো টু জয়েনে রাখতে পারতেন। ফলো টু জয়েনে রেখে উনি এক বছর পর হোক, দুই বছর পর হোক, এক সময় গিয়ে উনি ফ্যামিলি মেম্বারদেরকে এখন দুই বছর পর নিতে চাচ্ছেন, নিতে পারতেন আরামসে। হুম তো নর্মালি যে ঘটনাগুলো ঘটে যে কেউ যদি ইমিগ্র্যান্ট ভিসা পেয়ে সময় মতো মানে ভিসা এক্সপায়ার করার আগে না যায়, তাহলে করণীয় কী? তাহলে করণীয় হচ্ছে আপনাকে ইমেল করতে হবে। ইউএস এমবাসি ঢাকার সাথে সরাসরি যোগাযোগের কোনো ইমেল আপনার নাই জানেন, নাই। সাপোর্ট সেন্টারকে ইমেল করতে হয়, সাপোর্ট সেন্টার তখন আপনাদেরকে ওরা যতটুকু জানে ততটুকু রিপ্লাই দেয়। হুম তো নিয়মটা হচ্ছে ইমেল করতে হয়, পাসপোর্ট সারেন্ডার করতে হয়, প্রয়োজন হলে তারা নতুন ফি দিতে বলবে, নতুন করে D S two sixty fill out করতে বলবে, হুম মেডিকেল করতে বলতে পারে, পুলিশ সার্টিফিকেট করতে বলতে পারে, ডিপেন্ড করবে এক্সপায়ার কবে হয়েছে, কতদিন পর আপনি নতুন করে ভিসা চাচ্ছেন এবং কি কারণে যেতে পারেন না, আপনাদের আপনার অজুহাত বা এক্সকিউজ কী ছিল ইত্যাদি নানান কারণ। সো আপনারা বুঝতেই পারছেন বিষয়টা জটিল, এটাতে যাওয়া উচিত না। ইমিগ্র্যান্ট ভিসা পেয়েছি চলে যাব। অনেকেই অনেক রকম মানে জিমন্যাস্টিক্স করেনি, যেগুলো কিনা আমার কাছে অত্যন্ত অপছন্দনীয়। যেমন অনেকে আছে যে হ্যাঁ আমার ছেলের পরীক্ষা পরীক্ষা দিবে তারপরে যাবে। ভাই পরীক্ষা তো আপনি পরে এসেও দিতে পারবেন, পরীক্ষা স্কুলের সাথে কথাবার্তা বলে অন্য কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। হুম সামহাও কিছু একটা করা সম্ভব। মানে আমি তো পরীক্ষা কথাটা অনেকের কাছ থেকে শুনি, কিছু হলেই আমার ছেলের পরীক্ষা, আমার মেয়ের পরীক্ষা। আমার ছেলে মেয়েরাও তো পড়াশোনা করে, আমি জানি এগুলোর ওয়ে আউট কীভাবে করতে হয়, বিষয়গুলো এতটা সিরিয়াসভাবে নেওয়ার কিছু নাই। হুম তো যে কথাটা বলছিলাম যে আপনার গিয়ে কার্ডটা নিয়ে নেওয়া ভালো, হুম না নিয়ে যেটা হয় এই বিপদগুলো হয়ে যায় যে আপনি যখন ভিসা এক্সপায়ার করেছে নতুন করে আবার ভিসা চাইবেন, তখন আপনাকে একটা লম্বা প্রসিজারের মধ্যে পড়ে যেতে হবে। এগুলো খুব কমফোর্টেবল প্রসিজার না, খরচ হবে, সময় নষ্ট হবে, অনেক রকম ঝামেলা আছে। তার চেয়ে ফলো টু জয়েনে রাখা ভালো, এবং সবচেয়ে ভালো হচ্ছে সবাই একসাথে চলে যাওয়া এবং গিয়ে গ্রিন কার্ডটা পেয়ে পারমিশন নিয়ে দুই বছরে চলে আসা, বা যারা আসতে চায় বাংলাদেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া, দু একজন হয়তো এখানে থেকে যায়। এগুলো উনি আরেকটি যেটি ভুল করেছেন, দুই বছর পার হয়ে গেছে উনি কোনো ইমেল টিমেল কিছুই করেন নাই, কোনো অ্যাকশন নেন নাই।
খুবই ভয়ঙ্কর কাজ করেছেন। এটা উচিত ছিল ইমিডিয়েটলি করা। হুম তো ইমিডিয়েটলি করলে যেটা হয়, তখন এক্সকিউজ যেটা দিবেন আপনি সেটা গ্রহণযোগ্য হয়। দুই বছর পার হয়ে গেলে আপনি কোনো এক্সকিউজ দিলে সেটা গ্রহণযোগ্য নাও হতে পারে। আপনাদেরকে বুঝতে হবে নতুন অ্যাডমিনিস্ট্রেশন এসেছে, প্রেসিডেন্ট ট্রাম্প এখন ক্ষমতায়, সব কিছুতেই অবস্টাকল অবস্টাকল আছে, ইমিগ্র্যান্টদের প্রতিটি ধাপে বাধা বিপত্তি আছে। এগুলো মাথায় রেখে আপনাদেরকে স্মার্টলি কাজ করতে হবে। হুম আপনার প্ল্যান থাকবে অবশ্যই, কিন্তু আপনার প্ল্যানকে সব জায়গায় অগ্রাধিকার দিলে হবে না। আপনাদেরকে বুঝতে হবে যে প্র্যাকটিক্যালি অনেক বহু বছর অপেক্ষার পরে বিষয়গুলো আসে। এফ ফোর কেস বিশেষ করে সতেরো আঠারো বিশ বছর লেগে যায় কারো কারো। তারপর গিয়ে যদি আপনারা এরকম জিমন্যাস্টিক্স করেন এবং বিপদ ডেকে আনেন, সেটার জন্য আপনারাই দায়ী। জানতে হবে বিষয়গুলো, অথবা যিনি জানেন তার পরামর্শ নিতে হবে। হুম তো উনি এরকম একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছেন সিম্পলি একটা ভুলের কারণে, যে উনি সাথে করে নিয়ে যান নাই, অথবা ভিসা এক্সপায়ার করেছে ফেব্রুয়ারি দুই হাজার তেইশে, তার পরপরই ইমেল টিমেল এগুলো কিছুই করেন নাই, যোগাযোগ করেন নাই। এই ভুলগুলো উনি করার কারণে এখন কি হচ্ছে, ফ্যামিলিটা বিচ্ছিন্ন হয়ে গেছে। উনি আছেন আমেরিকাতে, ওয়াইফ সন্তান বাংলাদেশে। এই অবস্থার মধ্যে এখন উনি কি করবেন ভেবে পাচ্ছেন না। এই বিষয়ে পরামর্শ দিলাম আমি, তার করণীয়গুলো কি এগুলো বললাম। তাকে যোগাযোগ করতে হবে, নতুন ইন্টারভিউ ডেট চাইতে হবে, নতুন করে ভিসা চাইতে হবে, সেগুলো ইউএস এমবাসি ঢাকা কীভাবে দেখবে, তার অজুহাতটা কীভাবে দেখবে, এরকম অনেকগুলো বাটস অ্যান্ড ইফস আছে। এই যদি কিন্তু কিন্তুগুলোর পর গিয়ে উনি হয়তো কোনো একটা সলিউশন পাবেন। হুম বাট আপনাদের জন্য যে পরামর্শ, যে বটম লাইন, যে মেসেজ আমি এই ভিডিওতে দিতে চাই সেটা হচ্ছে যে এই ধরনের জিমন্যাস্টিক্স করার ধারে কাছেও যাবেন না। যখন যেটা পাচ্ছেন নিয়ে নেবেন। ভিসা পেয়ে অনেকেই আছে, আমি অনেক ডক্টরকে ডক্টরকে দেখি যে হ্যাঁ আমার তো এই আছে সেই আছে, আমি ছুটি নাই, এই নাই সেই নাই, অনেক রকম বাহানা তৈরি করে ভিসা পেয়েছি, পাঁচ মাস মেয়াদ, একেবারে ভিসা মেয়াদ শেষ হওয়ার তিন দিন আগে ফ্লাই করছে। ভাই তিন দিন আগে যখন আপনি ফ্লাই করার চেষ্টা করছেন তখন তো বিপর্যয়, মানে প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, এয়ারপোর্ট বন্ধ থাকতে পারে, আগুন লাগতে পারে, অগ্নি অগ্নুৎপাত হতে পারে, অনেক কিছু হতে পারে। এই ঝুঁকিপূর্ণ কাজগুলো আপনারা কেন করেন? ভিসা পেয়েছেন এক মাস দুই মাসের মধ্যেই অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে যান। এটা হচ্ছে আমার মেসেজ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরামর্শ বা কনসালটেশন বা আমার মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে ইমেল করুন T C B D three sixty five at Gmail dot com, অথবা আমার অ্যাসিস্ট্যান্ট আরিশার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর টাইটেলে, তাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, সে আপনাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।